সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন যে বিষয় আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে ছাত্র-জনতার বিজয়ের পরে জানমালের নিরাপত্তা প্রসঙ্গে। আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরে দেশে কার্যত কোনো সরকার নেই। এমনকি পরিস্থিতিতে দেশ জুড়ে যে সহিংসতা, অগ্নিসংযোগ, কোনো কোনো ক্ষেত্রে লুটপাট এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, উপাসনালয়ে হামলার যে ঘটনা ঘটেছে তা আমাদের কাছে অগ্রহণযোগ্য। শিক্ষার্থী ও সর্বস্তরের জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতনের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে, এই সকল ঘটনা সেই অর্জনকে কিছুটা ম্লান করে দিতে পারে। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশবাসীর দেওয়া বক্তব্যে আইনশৃঙ্খলা রক্ষায় দেশবাসীর সহযোগিতা চেয়েছিলেন। এর পাশাপাশি তিনি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনেরও ঘোষণা দেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার ভাষণে দ্রুত অন্তর্বর্তী সরকার গঠনের কথা বলেছেন। শিক্ষার্থীদের দাবি অনুযায়ী গতকাল 6/8/2024 তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়েছে। এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া ও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা, কিন্তু কাজটি এই মুহূর্তে করবে কে? আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব মূলত পুলিশের, কিন্তু তারা এখন প্রায় নিষ্ক্রিয়। এ অবস্থায় দেশের বিভিন্ন স্থানে যে হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তা মোকাবেলার কেউ নেই। এমনকি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা আমাদের উদ্বিগ্ন না করে পারে না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর জনগণের জানমাল রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ সময় মতো নেওয়া যায়নি বা হয়নি। বিশেষ করে প্রধানমন্ত্রীর কার্যালয় গণভবন, পুলিশের সদর দপ্তর সহ বহু সরকারি স্থাপনায় নির্বিচার হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এসব প্রতিষ্ঠান তো কোনো ব্যক্তি বিশেষের নয়, এগুলো হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ। এমনকি ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাদুঘরে আগুন দেওয়া হয়েছে। এটি জনগণ দেশে এবং বিদেশে ভালোভাবে নেয়নি এবং ঘটনাটি সাধারণ মানুষকে কিছুটা আহত করেছে। বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সংঘাতে সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর মানুষই বেশি আক্রান্ত হন। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। অবিলম্বে সংখ্যালঘুদের উপর হামলা রোধ করার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত। সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে কিছু কর্মকর্তার ফোন নম্বর দিয়ে কেউ কোথাও কেউ আক্রান্ত হলে খবর নেওয়ার কথা বলা হয়েছে। সশস্ত্র বাহিনীকে সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, উপাসনালয়ে আগাম পাহারার ব্যবস্থা করতে হবে, যাতে কোনো দুষ্কৃতিকারী কেউ আক্রমণ করতে না পারে। সম্মানিত সুধীবৃন্দ, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান অভিভাবক, সেনা প্রধান সরকার গঠন না হওয়া পর্যন্ত জনগণকে নিরাপত্তা দেওয়ার কথা বলেছেন। আমরা মনে করি সেনাবাহিনীর উচিত জোরালোভাবে সেই দায়িত্ব পালন করা।
এবং পালন করছেও, কিন্তু তারপরেও অনেক জায়গায় দুর্ঘটনা ঘটছে। পুলিশের অনুপস্থিতিতে শিক্ষার্থীরা কোনো কোনো স্থানে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছেন, জাতীয় সংসদ ভবন পরিষ্কার করার দায়িত্ব নিয়েছেন। প্রতীকী হিসেবে এগুলো ভালো কাজ, কিন্তু জনগণের জানমালের সুরক্ষা দিতে হবে। প্রতিটি এলাকায় জনসচেতনতা তৈরির পাশাপাশি প্রয়োজনীয় সর্বাত্মক প্রাতিষ্ঠানিক পদক্ষেপ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি এতক্ষণ ছাত্র জনতার বিজয়ের পরে জানমালের নিরাপত্তা প্রসঙ্গে আলোচনা করছিলাম। এটি একটি জাতীয় পত্রিকায় 7ই আগস্ট 2024 তারিখে একটি সম্পাদকীয় ছেপেছে। এই সম্পাদকীয়টি আমি সংক্ষেপে আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে সরকারের পতন হওয়ার পরে ছাত্র জনতার যে বাঁধভাঙা উল্লাস, সেই উল্লাস তো স্বাভাবিক ছিল, কিন্তু প্রধানমন্ত্রীর যে বাসভবন গণভবন, এই গণভবনটি কিন্তু ব্যক্তির নয়, এটি রাষ্ট্রের। সংসদ ভবন এটি রাষ্ট্রের সম্পদ। এই সমস্ত স্থাপনাগুলোতে নানান ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেগুলো দেশীয় এবং বিদেশের অনেক গণমাধ্যমে এটা প্রকাশিত হয়েছে। বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর অত্যাচার, বিভিন্ন বাসার অগ্নিসংযোগ এবং নানান ধরনের বিশৃঙ্খলা এই দুই দিনের ভিতরে ঘটেছে। এগুলো আমাদের কাম্য নয়। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন দীর্ঘদিন ধরে ছাত্ররা করল, তাদের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল সরকারকে হটিয়ে এমন একটি সরকারকে নিয়ে আসা, অথবা যে ব্যবস্থার কারণে জনগণ এবং ছাত্র জনতা তারা এত উদ্বেলিত ছিল, তারা এত অতিষ্ঠ ছিল, সেই নানান ধরনের বিষয় তারা পরিবর্তন করতে চায়, সংস্কার করতে চায়। এখন এই সরকার পরিবর্তনের পর 2-3 দিনে যে ঘটনাগুলো ঘটল, অগ্নিসংযোগ, জানমালের নিরাপত্তা বিঘ্নিত এবং অনেক রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যে লুটপাটের ঘটনা আমরা দেখলাম, এই ঘটনাগুলো কোনোভাবেই জাতি হিসেবে আমরা মানুষ হিসেবে মেনে নিতে পারি না। এই ঘটনাগুলো ঘটার কারণে বাংলাদেশের দেশে এবং বিদেশে বিভিন্ন গণমাধ্যমে যেভাবে এটি প্রচারিত হয়েছে, এটা আমাদের সম্মান কোনোভাবেই বাড়াবে না। তো তাই আমি আশা করি দেশবাসীর কাছে যেমন সেনাবাহিনী আহ্বান জানিয়েছে জানমালের নিরাপত্তা রক্ষায়, প্রেসিডেন্ট আহ্বান জানিয়েছে, আমরাও দেশবাসীর উদ্দেশ্যে আমরা আহ্বান জানাতে চাই যে একটি সরকার পতনের পরে নতুন সরকার গঠিত না হওয়া পর্যন্ত আমরা যেন কোনো অবস্থাতেই কোনো ধ্বংসাত্মক কার্যকলাপে আমরা কেউ লিপ্ত না হই। ধ্বংসাত্মক কার্যকলাপের ফলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার ফলে এগুলো আমাদেরকেই ক্ষতি করবে, আমাদের মান সম্মানকে বিঘ্নিত করবে। তাই এই পরিস্থিতি আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। তো সম্মানিত সুধী, আমি আমার বক্তব্যটি আর বাড়াতে চাই না। আপনাদের ধন্যবাদ দিই আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।